হলো সানডে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। তো এই যে মামা মায়ের কোলে ছিল, তা আজকে হয়েছে চিকেন আর রাইস। রাইসটা আমি করেছি আর চিকেনটা মা করেছে, কারণ মা অসাধারণ চিকেন করে। তো আমরা খাওয়া দাওয়ার পরে দুজনে মিলে চলে গেছিলাম এই যে এই গাদ্দারটাকে আনতে। মাম্মা একটু ঘুমাচ্ছিলো, মায়ের কাছে রেখে জাস্ট আমাদের ফ্ল্যাট থেকে দশ মিনিট দূরে গেছি আর এসছি, ভালো করে দেখিও নি যে মাম্মাকে রেখে গেছি তাই। তো এখন হলো এইটা এখন ও, ও যে আমরা কেটে ফেলেছিলাম না, ওটাকে ও বলছে একবারে বেঁধে দিই তাহলে সরবে না, নাহলে সরে গিয়ে ওটা খুলে যেতে পারে। তাই ও আর মা এখানে বেঁধে দিচ্ছে, আর আমি মাম্মাকে কোলে নিয়েছিলাম। তো এখানটা না খুব সুন্দর করে সাজাবো, তো সাজালে যখন সাজানো হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। তারপরে মাঝে মা একটু চা করেছিল, আমরা তিনজনে চাও খেয়ে নিয়েছি। দেখো এখনও এটা করে যাচ্ছে। আর মাম্মা আমার কোলে ছিল, মাম্মা এগুলো একটুখানি ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাচ্ছে বলে আর তোমাদেরকে দেখালাম না। তো এই যে এখন এই নতুন গাদ্দাটাকে এখানে পাতবে, একটু উঁচু হলে না বেশ ভালো লাগবে দেখতে। তো এখানের জন্য আমি বেডশিট অর্ডার করেছি, আর যে বেডশিটগুলোর সাথে ইয়ে কী বলে ওটাকে কুশন দেয় না, সেই সেই বেডশিটগুলো অর্ডার করেছি। তো এখানে ওটাকে পাতবো। আর সামনেই আছে মাম্মার অন্নপ্রাশন, ছোট্ট করে সেলিব্রেশন করব, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো, তো এই যে পুরনো বেডশিটটা ও দিয়ে দিচ্ছে, তো পরের দিন দেখাবো কেমন লাগছে, ঠিক আছে।